শিক্ষার্থীরা, তোমরা যারা অষ্টম শ্রেণীতে পড়ো, তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্র ফাইনাল পরীক্ষার বার্ষিক পরীক্ষার কিন্তু সাজেশন নিয়ে হাজির হয়ে গেলাম। সে সাথে প্রশ্ন সম্পর্কে জানিয়ে দেবো। তোমাদের জন্য ভিডিওটি অনেক বেশি জরুরি। আমাদের Edubongo চ্যানেল থেকে তোমাদেরকে শিটও দেওয়া হবে প্রতিটি সাবজেক্টে শিক্ষার্থীরা, তাই আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। শিক্ষার্থীরা, তোমাদের আমরা দেখো অনেকগুলো সাজেশন দিয়েছি, এটা তোমাদেরকে ফ্রিতেই দিয়ে দেবো। দেখো আমরা তোমাদেরকে প্রশ্ন দিয়েছি, তারপর নিচে কিন্তু অ্যান্সারগুলোও করে দিয়েছি। দেখো এখানে যেমন রয়েছে এডুকেশন, যেমন education dash the backbone of a nation, তাহলে education is the backbone of a nation, তাহলে এখানে গ্যাপে ইজ হবে। দেখো is answer করে দিয়েছি। No nation can prosper without it, তাহলে নো নেশন can prosper, ঠিক আছে, এখানে প্রসপার বসিয়ে দিলেই হয়ে যাবে। It is the spell, it is the spell that the remove the darkness of the mind, তাহলে এখানে স্পেল বসিয়ে দিতে হবে। এভাবে প্রতিটা বসিয়ে দিতে হবে। দেখো প্রতিটা দিয়ে দিয়েছে, এখানে প্রায় 10টা মতো দেওয়া হয়েছে, কারণ এটা খুবই ইম্পর্টেন্ট। প্রথমে এটা অনেক শিক্ষার্থী পারে না, তাই তোমরা এই 10-12 দেওয়া রয়েছে, এটা একটু ভালো করে দেখে যাবে, কারণ এগুলো পড়লেই তোমরা কমন পাবে, এর বাইরে কিছু নেই শিক্ষার্থীরা। আরেকটি বিষয় তোমাদের এরপরে কিন্তু 2 নম্বরে সুইটেবল টেবিল রয়েছে, টেবিল দিয়েছি আমরা, এই টেবিলগুলো খুব ভালো করে পড়ে ফেলবে শিক্ষার্থীরা। টেবিলের পরে তোমাদের আসবে কিন্তু পরীক্ষা রাইট ফর্ম ভার্বস। শিক্ষার্থীরা রাইট ফর্ম ভার্বস দেখো আমরা দিয়ে দিয়েছি, নিচে তোমাদের অ্যান্সার করে দিয়েছি। যেমন সায়েন্স হ্যাজ এনেবল আছে, তাহলে এখানে আনএবলড হবে। এভাবে তোমাদের কিন্তু ইট টার্ন আছে, দেখো it turn night into day, তাহলে ইট টার্নস হবে, কারণ এখানে ইট হলো থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তাহলে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে ভার্বের শেষে কি হয়, এস বা ইএস যুক্ত হয়। দেখো আমরা এভাবে করে দিয়েছি প্রতিটা, তোমরা কিন্তু এখানে অ্যান্সার দেখে দেখে করে ফেলতে পারবে, কারণ পরীক্ষার শেষ মুহূর্তে তোমরা দ্রুত এগুলো করে ফেলো। এগুলো পরীক্ষার আগে যারা পারো না তারা যদি একটু প্র্যাকটিস করে দাও তাহলেও কিন্তু পরীক্ষায় গিয়ে কমন পেয়ে যাবে ইনশাআল্লাহ শিক্ষার্থীরা। এরপরে তোমাদের 4 নাম্বার থেকে কিন্তু ন্যারেশন, ন্যারেশনে দেখো ন্যারেশন করে দিয়েছি আমরা, এবং নিচে কিন্তু তোমাদের অ্যান্সার করে দেওয়া রয়েছে, যেমন এ দেখতে পাচ্ছ, যেমন এখানে কোশ্চিন আর নিচে কিন্তু তোমাদের অ্যান্সারগুলো করে দেওয়া হয়েছে। শিক্ষার্থীরা এখানে তোমাদের ন্যারেশনের পরে আমরা তোমাদেরকে দাগিয়ে দিয়েছি। ন্যারেশন তোমরা প্রথম 6 থেকে 7টা দেখলেই হবে, তোমাদের অনেকগুলো দেওয়া হয়েছে, তবে 6 থেকে 7টা একটু ভালো করে দেখবে প্রথমের দিকে শিক্ষার্থীরা। তারপর চেঞ্জিং সেন্টেন্স রয়েছে, দেখো আমরা তোমাদের চেঞ্জিং সেন্টেন্সগুলো দিয়ে দিয়েছি। দেখো চেঞ্জিং সেন্টেন্স যেমন এখানে কম্পারেটিভ করতে হবে, নেগেটিভ করতে হবে, প্যাসিভ করতে হবে, অ্যাক্টিভ করতে হবে। দেখো এগুলো অ্যান্সারও আমরা তোমাদের নিচে করে দিয়েছি যাতে তোমাদের কোনো কষ্ট না হয়। দেখো শিক্ষার্থীরা এগুলো তোমরা পারবে নিজে থেকেই। আর তারপরে দেখো এরপরে রয়েছে যে এই রয়েছে, দেখো এরপরে তোমাদের রয়েছে কি যে পাংচুয়েশন মার্ক আছে তোমাদের পরীক্ষাতে, অর্থাৎ পাংচুয়েশন মার্কের ব্যবহার। দেখো আমরা কোশ্চেন এর করে দিয়েছি, নিচে তোমাদের অ্যান্সারগুলো করে দিয়েছি। এখান থেকে তোমরা ইনশাআল্লাহ প্র্যাকটিস করবে, তাহলে তোমরা ভালো পরীক্ষায় খুব পুরোপুরি কমন পেয়ে যাবে ইনশাআল্লাহ। শিক্ষার্থীরা তোমাদের 7 নাম্বার দেখো লেটার দেওয়া আছে, লেটার বা ইমেল। তোমাদের লেটার বা ইমেল আমরা দেখো প্রায় 8টা দাগিয়েছি, যেমন thanking for nice gift, inviting to join a picnic, congratulation for brilliant success, thank you for hospitality, about your country, about your village, asking a book and asking some money. এই আটটা রয়েছে, আটটা লেটার খুবই ইম্পর্টেন্ট। যদি ইমেল আসে ইমেলও পড়তে পারবে। আর কম্পোজিশন তোমাদেরকে এই পাঁচটা দাগিয়েছে, সেই সাথে কম্পোজিশন তোমাদেরকে আলাদা ফ্রি হ্যান্ড একটা শিট আমরা দিয়ে দেবো খুব দ্রুতই। সেই শিটটা তোমরা পড়ে ফেললে কিন্তু তোমরা ইনশাল্লাহ কমন পেয়ে যাবে সেখান থেকেই। যেমন রয়েছে composition, a journey by you have enjoyed, the season you most like, your aim in life রয়েছে, your favourite game রয়েছে, important of reading news paper রয়েছে। শিক্ষার্থীরা, এটা তোমাদেরকে আমরা খুব দ্রুত দিয়ে দিচ্ছি, আমাদের সেখান থেকে তোমরা এটা ডাউনলোড করে নিও শিটটা। আর আমাদের চ্যানেলে এরকম প্রতিনিয়ত প্রতিটি সাবজেক্টে তোমরা শিট পেয়ে যাবে ইনশাল্লাহ। সেগুলো পেতে সাবস্ক্রাইব করে রেখো আমাদের চ্যানেলটিকে। আর অবশ্যই অবশ্যই ভিডিওটি বন্ধুদেরকে শেয়ার করে দাও যাতে অন্যরা জানতে পারে। তোমাদের কার কি পরীক্ষা কমেন্টে আমাদেরকে জানিও। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাই।